দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমার পাশে যে ভাই সোহেল ভাই গাজীপুর থেকে আসছেন, দীর্ঘ ১৩ বছর পর আজকে খুশির সংবাদ মিষ্টি নিয়ে চেম্বারে আসছেন, সাফল্যের হাসি। বেসিক্যালি ১৩টি বছর ধরে তার জীবনের, তার এবং তার ওয়াইফ অনেক চেষ্টা একটি সন্তানের জন্য চেষ্টা করতে করতে হতাশা ক্লান্ত। আমার এক পেশেন্ট যে এখানে সাকসেস হয়েছেন, ওনারই ফ্রেন্ড মুফতি ইব্রাহিম ভাই, উনি আমার এখানে ওনাকে নিয়ে আসেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ওনাদের আজকে সফলভাবে সুন্দর একটি দিন আজকে আমাদেরকে উপহার দিয়েছেন। বেসিক্যালি যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা হচ্ছে সোহেল ভাইয়ের সবসময় চিকিৎসা করে গিয়েছেন, ১৩টি বছরে চিকিৎসা করতে করতে প্রচুর চিকিৎসা করেছেন এবং অনেক ডক্টর দেখিয়েছেন। বেসিক্যালি সবসময় যেই চিকিৎসাটা হয়েছে তার ওয়াইফের, এবং ওয়াইফের চিকিৎসা হওয়ার কারণে সোহেল ভাইয়ের চিকিৎসাটা কিছু হসপিটালে পরীক্ষা করানো হয়েছে, যেখানে হালকা কিছু সমস্যা দেখাইতেন, বাট সিরিয়াস কিছু ওনার ক্ষেত্রে কখনো এটা নিয়ে খুব সিরিয়াস ছিলেন না, যার কারণে আজকের ১৩টি বছর পার ওনার ওয়াইফের রিপোর্ট ভালো ছিল, তারপরও কনসিভ হচ্ছিল না, কারণ খুঁজতে বারবার ওয়াইফের চিকিৎসা চলছিল। সেক্ষেত্রে আমরা যেটা দেখলাম, প্রথমে সোহেল ভাই আসার পরে আমরা তাকে একটা সিমেন অ্যানালাইসিস টেস্ট দিই এবং আমরা দেখতে পেলাম তার Asthenoospermia, যেটা শুক্রাণুর গতিবিধি সমস্যা, যেখানে শুক্রাণুর গতিবিধি আছে ১৭%। আমরা জানি যদি শুক্রাণুর গতিবিধি ঠিক না থাকে, 42% না থাকে অ্যাটলিস্ট কনসিভ হয় না। আমরা সেক্ষেত্রে সোহেল ভাইয়ের শুক্রাণুর গতিবিধি কম থাকার কারণে আমরা ওনাকে ৪ মাসের একটা নর্মাল মেডিসিনাল প্ল্যানিং দিই। কারণ আপনারা জানেন IUUB সম্পর্কে অনেকে জানেন, তবে IUUB সকল রোগীদেরকে করা লাগে না। যারা খুব কঠিন এবং খুব সিভিয়ার ফর্মে আছে, যাদের রিপোর্টটা খুব শূন্য লেভেলে চলে গেছে, খুবই বাজে অবস্থা আছেন, তাদের ক্ষেত্রে IUB করি। বাট ওনার ক্ষেত্রে নর্মাল মেডিসিনাল ট্রিটমেন্টে আমরা যাই এবং ওনার ৪ মাস পরে ওনার রিপোর্ট আলহামদুলিল্লাহ আজকে স্ত্রী কনসিভ করেন। সকালবেলা শুক্রবার দিন সকালবেলা উনি আমাকে ২টা কাঠি একবার টেস্ট করেন, বিশ্বাস হয়নি, পরের বার আরেকটা কাঠি টেস্ট করেন, তাই না?
জি জি।
২টা কাঠি টেস্ট করেন, কারণ ১৩ বৎসর পরে আজকের এই দিনটা ওনার জীবনে প্রথম আসলো।
এই জন্য আনন্দ এবং শুকরিয়া দুটো একসাথে ওনার পরিবারে। ওনার পরিবারের প্রত্যেকটা লোক সকালবেলা আমাকে SMS দিয়ে বলেছে, স্যার আজকে সারাটা দিন আমার বাবা মা শ্বশুর শাশুড়ি সবাই আপনার জন্য দোয়া করেছে। আসলে আল্লাহ তাআলা দিয়েছেন উসিলা, আমি আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া যে ওনাদের এই ধরনের কেসটার একটা উসিলা হিসাবে আমি থাকতে পেরেছিলাম। আমি বেশি কিছু বলবো না যে এই সমস্যা নিয়ে যে ভুগেছেন সোহেল ভাই, ওনার কাছ থেকে একটু শুনি যে ওনার আসলে আপনাদের প্রতি, দর্শকদের প্রতি কি ধরনের পরামর্শ থাকবে সোহেল ভাইয়ের পক্ষ থেকে। সোহেল ভাই যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আসলে ওনার মন মানে ব্যক্ত করা এটা আসলে খুব কঠিন, কত খুশির ব্যাপার উনি আসলে মানে মানে বলতে পারছেন না, কারণ ১৩টি বছর তো অনেক কষ্ট করেছেন, অনেক চেষ্টা করেছেন, আল্লাহ তাআলা অশেষ রহমতে ওনাকে দিয়েছেন।
পাচ্ছি না, এটা যে কত খুশির ব্যাপার, এটা আসলে বাইর হচ্ছে না কিছু। হুম, জি।
সোহেল ভাই, আপনি আমার পেশেন্ট যারা আছেন এই ধরনের সমস্যা নিয়ে তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনার অনাগত সন্তানের জন্য, আপনার বাবুর জন্য আমরা সবাই দোয়া করি।
জি, আমরা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
আপনাকে কংগ্রেচুলেশন। ওনার ওয়াইফকে আমরা আনি নাই এখানে আনতে, আজকে নিয়ে আসার জন্য না করেছি। আসলে এই ধরনের সমস্যা যারা ভোগেন, আমি একটা কথাই বলবো, আগে স্বামীর রিপোর্টটা সবসময় কেয়ারফুললি চিকিৎসা করতে হবে। হাজবেন্ডের রিপোর্ট যদি খারাপ থাকে, আমরা হাজারো চিকিৎসা করলে কনসিভ হবে না, কারণ হাজবেন্ডের বীর্য, হাজবেন্ডের শুক্রাণু, হাজবেন্ডের স্পার্ম যদি কোয়ালিটি ঠিক না থাকে, হাজবেন্ডের যদি কোয়ান্টিটি এবং মরফোলজিক্যাল প্যারামিটার এবং মর্টিলিটি না ঠিক থাকে, কোনো একটা অংশ যদি ব্যাঠিক থাকে, তাও কনসিভ হয় না। সো আমরা এই ধরনের পেশেন্ট যারা আছেন, আমরা বলবো যদি সিভিয়ার কেস না হয়, আমরা নর্মালি IUUB করি না, মেডিসিনাল ট্রিটমেন্টেই ভালো হয়ে যাচ্ছে। ভাইও তাই হয়েছে, 4 মাস শেষ, পঞ্চম মাস, তাই না? পঞ্চম মাসে আল্লাহ তাআলা ভালো একটা নিউজ পেয়েছি এবং ওনাদের জন্য দোয়া করবেন সবাই।
জি। জি। জি।
আমি সবাইকে একটা কথাই বলবো, যারা এই ধরনের সমস্যা ছিল, সোহেল ভাইকে মনে হয় কিছু খাবার দাবারের লাইফস্টাইল বলেছিলাম, তাই না? একটু হাঁটা, কারণ যাদের Asthenozoospermia থাকে, গতিবিধির সমস্যা থাকে, তাদেরকে বলি একটু হাঁটার জন্য বলি, এবং ভাজা পোড়া খাবারগুলো খাইতে অ্যাভয়েড করি, এবং মিষ্টি জাতীয় খাবার খাওয়ার জন্য না করি।
জি।
তার সাথে আপেল এবং আনার এই জাতীয় খাবারগুলো বেশি খাইতে বলেছিলাম, তাই না?
জি। জি।
এবং ওনার ওয়াইফের ওজনটা একটু বেশি ছিল, ওনাকেও কিছু লাইফস্টাইল মডিফিকেশন আমরা কথা বলি। ওনার ওয়াইফের সিম্পল কিছু মেডিসিন আমরা সাজেস্ট করি। কনসিভের জন্য কোনো ধরনের কোনো বড় ধরনের কোনো মেজারমেন্টে যায়নি, ওষুধ নেওয়া লাগেনি, ওনার রিপোর্ট ঠিক, ওনার ওয়াইফ কনসিভ। আল্লাহ তাআলা ওনাদেরকে আজকের এই খুশির দানটা দিয়েছে।
ভালো থাকবেন সবাই। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবসময় আপনাদেরকে এই মেসেজগুলো দিয়ে আপনাদের হয়তোবা আপনাদের কিছু উপকার হয়, আমি জন্যই বারবার এই ধরনের রিভিউগুলো করে থাকি এবং এটা আপনিও শোনেন, অন্যকে শোনার জন্য একটা সহযোগিতা করবেন, কারণ আপনার মাধ্যমে ছোট্ট একটু উপকার মানুষের জন্য অনেক কিছু। এবং এই ধরনের সমস্যা যারা ভোগেন, আমি একটা কথাই সর্বোপরি বলি, কুসংস্কারে বিশ্বাস না হয়ে, আশেপাশের মানুষের কথা না শুনে, আশেপাশের মানুষের কুসংস্কারে পা না দিয়ে আপনারা সঠিক একটা চিকিৎসকের কাছে যাবেন। বাংলাদেশে অসংখ্য অগণিত infertility ডক্টর আছেন যারা এই ধরনের চিকিৎসা খুব পারদর্শী, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের কাছে চিকিৎসা নেবেন। চিকিৎসা নিয়ে মা এবং বাবা হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নটা যেন ভাইয়ের মতো আজকে সত্যিকারের রূপ নেয়, সেই আশা ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।